তো hey guys, welcome to plus fire Bangla. বন্ধুরা, প্লাস ফায়ার বাংলায় তোমাদের সবাইকে স্বাগত। ফাইনালি আমি চলে এসেছি এই চ্যানেলের ভিতরে আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো গাইজ, আজকে গেমটা আপডেট করার পর দেখতে পাচ্ছ এখানে আমরা ফ্রিতে গুলাল পাবো। হ্যাঁ বন্ধুরা, আমরা এখান থেকে একেবারে এই গুলালটা ফ্রিতে পাবো। তো কিভাবে মিশন কমপ্লিট করবে এবং গুলালটা কিভাবে পাবে সেটা এই ভিডিওর ভিতরে বলে দেবো। এবং তার সঙ্গে এই ভিডিওর ভিতরে কথা বলবো এই যে pink diamond. হ্যাঁ, গেমের ভিতরে আমাদের pink diamond আবারও রিটার্ন এসছে, যেখান থেকে অনেক কিছু আইটেম ফ্রিতে পাবো সেটাও বলে দেবো। এবং তার সঙ্গে আমাদের গেমের ভিতরে আরও একটা ইভেন্ট, এই যে এটা যেটা এসেছিল সেটা ওপেন হয়ে গেছে, এটাও কীভাবে কমপ্লিট করবে সব কিছু এই ভিডিওর ভিতরে এ টু জেড জানিয়ে দেবো। তো দেখো, জানতে হলে তোমাদেরকে অবশ্যই পুরো ভিডিওটি দেখতে হবে, একটু স্কিপ না করে। আর যারা এখন ভিডিওটিকে লাইক করোনি কি করছো, তাড়াতাড়ি একটা করে লাইক করো, একটা করে কমেন্ট, আর এই চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। হ্যাঁ, আর এই ভিডিওটা সবাইকে শেয়ার করে জানিয়ে দাও যে কীভাবে এই মিশনটা কমপ্লিট করবে। তো দেখো, আজকে সবাই গেমটা তাড়াতাড়ি আপডেট করে নাও। হ্যাঁ গাইজ, গেমটা প্লে স্টোরে যাও, প্লে স্টোরে গিয়ে আপডেটটা করে নাও। হ্যাঁ, অনেকের আপডেট হতে একটু প্রবলেম হচ্ছে, তখন একটু গেমটা কাটবে, আবার গেমের ভিতরে ঢুকবে, এরকম আমার প্রবলেম হতেছিল, তো এরকম প্রবলেমটা ঠিক হয়ে যাবে। তো চলো এরপর সোজা ইভেন্টের ব্যাপারে কথা বলবো। তো সবকার প্রথমে এই যে দেখতে পাচ্ছ এই এই ইভেন্টটা, তো এখানে ক্লিক করবে, ক্লিক করার পর গেমের ভিতরে চলে যাবে, মানে ইভেন্টের ভিতরে। তারপর এখানে ইভেন্টগুলো দেখতে পাবে। তো এই ইভেন্টটা বেশি কমপ্লিট করা ইয়ে নেই, শুধুমাত্র তোমাদেরকে গেম খেলতে হবে। হ্যাঁ গাইজ, গেম খেলবে আর এটা কমপ্লিট হয়ে হয়ে যাবে, এটার জন্য বেশি কিছু না, সবাই গেম খেলতে থাকো আর মিশনটা কমপ্লিট হয়ে যাবে। এরপর চলো বাকি ইভেন্টগুলো কথা বলবো। এরপর চলো সোজা আমরা ইভেন্ট পেজের ভিতরে চলে যাব। এবং ইভেন্ট পেজের ভিতরে আসার পর এখানে অনেক কিছু ইয়ে আছে, এই যেটা আপডেট করার পর এক দুটা মিশন আছে না, এই যে এগুলো ক্লেম করা, তো এগুলো সবাই ক্লেম করে নেবে, তো এটা বাদ দাও। এরপর চলো সোজা চলে যাবো আমরা এই যে ফ্লেম এরিনা, যেখান থেকে আমরা এই গুলালটা একেবারে ফ্রিতে পাবো। হ্যাঁ গাইজ, ফ্রিতে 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 ফ্রিতে। তো চলো বলে দিচ্ছি মিশনটা তোমরা কীভাবে কমপ্লিট করবে। যেখানে দেখতে পাচ্ছ গুলালটা কিন্তু আমাকে দারুণ লেগেছে, মানে কি বলবো, মোটামুটি অবশ্যই ঠিকই আছে, যেখানে হলদে ইয়ে ইফেক্ট আছে। তো গুলালটা পাওয়ার জন্য কী করতে হবে চলো আমি তোমাদেরকে এ টু জেড বলে দিচ্ছি। এখানে অনেকগুলো মিশন আছে, যে মিশনগুলো একের পর এক কমপ্লিট করতে হবে। তো আর এখানে পিঙ্ক ডায়মন্ডটা তো আছেই। তো চলো মিশনটা কীভাবে করবে সেটা বলে দিচ্ছি। তো গোলালটা নেওয়ার জন্য এই যে আমাদেরকে এই টোকেনগুলো টোকেনগুলো কিন্তু আমাদেরকে কালেক্ট করতে হবে পাঁচটা। হ্যাঁ গাইজ, তোমরা দেখতে পাচ্ছ গোলার নিচে পাঁচ আছে, তো তো ওই টোকেনগুলো যেখানে মিশন কমপ্লিট করবে, এই যে আমি গোল দাগ দিয়ে দেখিয়ে দিচ্ছি এটা। তো দেখো এখানে পাঁচটা, এই মিশন কমপ্লিট করে পাঁচটা টোকেন কালেক্ট করতে হবে এবং পাঁচটা টোকেন কালেক্ট করলেই আমরা কিন্তু পেয়ে যাবো। এই ইভেন্টটা চলবে উনত্রিশ থেকে চার তারিখ পর্যন্ত। হ্যাঁ গাইজ, আজকে থেকে চার তারিখ পর্যন্ত চলবে। তো চলো এরপর মিশনগুলো বলে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছ ইউজ, এখানে গ্লোয়াল ইউজ করতে হবে তোমাদেরকে অবশ্যই দশটা, যেখানে বিআরসিএস, তারপর প্লে সিএস র্যাঙ্ক গেম অবশ্যই তোমরা খেলবে দশটা, তারপর কুড়িটা খেললেই এই মিশনটা কমপ্লিট হবে, যেখানে সিএস র্যাঙ্ক কুড়িটা খেলবে। তারপর এখানে দশটা বিআর র্যাঙ্ক খেললেই এই মিশনটা কমপ্লিট হবে। তারপরে মিশনটা আছে এখানে কুড়িটা বিয়ারিং, অর্থাৎ তোমরা মোট কুড়িটা বিয়ারিং খেলবে, গোলাল তোলাল সব কিছু ইউজ হয়ে সব কিছু কমপ্লিট হয়ে যাবে। কুড়িটা বিয়ারিং আর কুড়িটা সিএস খেলবে আর মিশনগুলো কমপ্লিট করে এখানে এই গোলালটা নিয়ে নেবে। তো এটা তো হলো গুলালের ব্যাপারটা। তো এরপর চলো আমরা সোজা চলে যাব pink diamond. হ্যাঁ গাইজ, পিঙ্ক ডায়মন্ডের ইভেন্টটার দিকে। তো দেখো pink diamond এখানে মিশন কমপ্লিট করে pink diamond কালেক্ট করবে। তারপর নিচে গ্লোয়াল আছে, গাড়ি আছে, পেন স্কিন আছে, তো এগুলো কিন্তু pink diamond দিয়ে আমরা ফ্রিতে পাবো। হ্যাঁ, এখন সবাই মিশন কমপ্লিট করতে থাকো, মিশন কমপ্লিট করে পিঙ্ক ডায়মন্ডটা নিতে থাকো। আর পিঙ্ক ডায়মন্ডের এক্সচেঞ্জ ইভেন্টটা পরের মাসের দশ তারিখে আসবে। হ্যাঁ গাইজ, আর আমি আশা করি কাল নয়তো পরশু একটা ভিডিও দিয়ে দেখিয়ে দেবো যে আমাদের পিঙ্ক ডায়মন্ডে কী কী আইটেম পাবো। হ্যাঁ গাইজ, পিঙ্ক ডায়মন্ডে আরও ভালো ভালো আইটেম আসবে এক্সচেঞ্জের ভিতরে। তো এরকমভাবে পিঙ্ক ডায়মন্ডটা তোমরা এখন কালেক্ট করে রাখো, পরে একটার এক্সচেঞ্জ আসবে। হ্যাঁ, এখন এক্সচেঞ্জ আসবে না, পরে আসবে। তো গাইজ আশা করি বুঝতে পেরে গেছো। তো গোলালটা তোমরা ফ্রিতে নিয়ে নাও, আর পিঙ্ক ডায়মন্ডটা তো বুঝতে পেরে গেছো। তো বন্ধুরা আজ পর্যন্ত এতটাই। ভিডিওটি যদি ভালো লাগছে লাইক করতে ভুলবে না, এই চ্যানেল চ্যানেলটি সাবস্ক্রাইব। তো guys thanks for watch this video.